বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা অনেকেই কম বাজেটের ভিতরে বউ গাড়ি দেখতে চান। অনেক ভাই কমেন্টের মাধ্যমে বলেন, ভাই কম বাজেটের ভিতরে একটু বউ গাড়ি দেখান। আজকে আমাদের কাছে একটি কম বাজেটের, একদম কম বাজেটের একটি বউ গাড়ি আসছে। আমি গাড়িটি আপনাদের দেখাচ্ছি। চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ এই গাড়িটি আপনারা নিতে পারবেন খুবই কম মূল্যে। আমি দাম বলে দিব ভিডিও শেষে, খুবই কম মূল্যে। দেখতে পারতেছেন গাড়িটি খুবই সুন্দর, 8 সিটের গাড়ি। এটি হচ্ছে একটি 8 সিট অথবা 6 সিট যাই বলেন না কেন, এটি হচ্ছে 8 সিটের গাড়ি। হ্যাঁ মামু, একটু এটা চাবিটা একটু দাও তো, চাবিটা একটু দাও, লাগাও একটু। বাম্পারটা একটু দেখাও, বাম্পারটা আগে একটু বাম্পারটা দেখাও। হ্যাঁ, বাম্পারটা দেখাও। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন বাম্পারটা ইজি, একদম ইজি বাম্পার। মোটর কন্ট্রোল খুবই ভালো, ডিজিটাল মিটার। হ্যাঁ, একটু হরেন টরেন চলে তো না? হরেন চলে,
লাইট জ্বলছে।
লাইট জ্বলছে। আচ্ছা, লাইট হরেন সব কিছু ক্লিয়ার। হ্যাঁ, ইন্ডিকেটার যাবতীয় সব কিছু ক্লিয়ার। এই গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, কম প্রাইজের ভিতরে বউ গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। এটা কি মাঝখানে সিট আছে এটার? হ্যাঁ, দেখি মাঝখানের সিটটা একটু দেখান তো, দেখি মাঝখানের সিটটা। ও দারুণ, পকেট থেকে বের হয়ে আসলো,
আন্ডারগ্রাউন্ড।
একবার আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আবার ঢুকানো যাবো তো না? দেখতে পারলেন আপনারা, সিটটা কিন্তু ভিতর থেকে বের হয়ে আসছিল, আবার ভিতরে ঢুকে চলে গেছে। আন্ডারগ্রাউন্ডের জিনিস আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। এই গাড়িটির মূল্য মাত্র 75,000 টাকা। চারটি ইজি বাইক বড় ব্যাটারি সহ মাত্র 75,000 টাকা এই গাড়িটি আপনারা নিতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান। আমাদের কাছে আরও বেশ কিছু নতুন গাড়ি রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চায়না এন্টারপ্রাইজের একটি নিউ নতুন সেনা কল্যাণ বুরাক গাড়ি রয়েছে। একদম নিউ নতুন চায়না গাড়ি, বুরাক গাড়ি রয়েছে। এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন। খুবই সুন্দর, সম্পূর্ণ ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটিও চাইলে আপনারা নিতে পারেন। এখানে আছে আরেকটি পাঁচ ব্যাটারির মিশুক গাড়ি, 5 ব্যাটারির বড় মোটর কন্ট্রোল সহ 1000 ওয়াটের মোটর কন্ট্রোল ডাটাই সহ আপনারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি খুবই সুন্দর এবং কি এটি একটি 8 সিটের গাড়ি।
আহা, অন্ধকার অন্ধকার অন্ধকার। হ্যাঁ, দেখতে পারতেছেন এই গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। এটি বডি যদি কেউ নিতে চান মাত্র 50,000 টাকায় এই বডিটি নিতে পারবেন, ব্যাটারি সহ নিলে নিতে পারবেন। তাই যাদের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো ভালো গাড়ি আমাদের কাছে রয়েছে, অনেক রকমের গাড়ি রয়েছে, কম দাম বেশি দাম। এটি হচ্ছে চাকা হলো 16 সাইজের চাকা, 16 সাইজের চাকা, সেনা কল্যাণের চাকা যেটা বলে এই চাকাটা। হ্যাঁ,
সোনা দিয়া বান্ধাই আছে গাড়ি।
তারপরে গানটা বলেন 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 না কেন, থেমে গেলেন কে? হ্যাঁ, আমাদের সরিষাবাড়িতে অনেক গাড়ির শোরুম রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই জায়গায় আসলে অনেক গাড়ি আপনারা পাবেন, প্রচুর গাড়ি রয়েছে আমাদের সরিষাবাড়িতে। অনেক সরিষাবাড়িতে অনেক গাড়ির শোরুম রয়েছে, দেখতেই পারতেছেন কতগুলো গাড়ির শোরুম। তাই আপনারা যারা গাড়িগুলো কিনতে চান আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে অনেক ধরনের গাড়ি রয়েছে। এখানে দেখতে পারতেছেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের আরও কিছু গাড়ি। তাই আপনাদের যাদের গাড়ি লাগবে, নতুন গাড়ি, পুরান গাড়ি, নতুন ব্যাটারি সহ ইজি বাইক, সেনা কল্যাণ বুরাক, এইচ পাওয়ার, মিশুক, বউ গাড়ি, নতুন পুরান, মাত্র 30 থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের গাড়ি রয়েছে। আপনারা গাড়ি চাইলে নিতে পারবেন, কম বাজেট বেশি বাজেট। এই একটি গাড়ি আপনারা নিতে পারেন। এটি হচ্ছে 16 সাইজের চাকার গাড়ি, এটিও খুব সুন্দর একটি গাড়ি, কম বাজেটের ভিতরে মাত্র 50,000 টাকা এটার বডির মূল্য। তিনটি চাকা একদম কিন্তু নিউ নতুন চাকা, তিনটি চাকাই নিউ নতুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। ধন্যবাদ।